দ্বীপ আছে, নাম মরুচড়া। মানচিত্রে ঠিকই আছে, কিন্তু স্থানীয় জেলেরা বলেন ওটা আছে আবার নেইও, কারণ দ্বীপটা নাকি পূর্ণিমার রাতে দৃশ্যমান হয় না, যেন কুয়াশার সাথে গিলে যায়। এই কাহিনী তানভীর, একজন তরুণ ভ্লগার, যে বাস্তব রহস্য অনুসন্ধান করে ভিডিও বানায়। তার চ্যানেলের রহস্যময় লোকেশন নিয়ে সিরিজ শুরু হয়েছে, বাংলার লস্ট আইল্যান্ডস। দর্শকরা তাকে মরুচড়া দ্বীপের চ্যালেঞ্জ দিল। তানভীর ও তার বন্ধু রাশেদ একটি ছোট নৌকা ভাড়া করে যাত্রা শুরু করল। জেলেরা প্রথমে যেতে রাজি হয়নি, কারণ পূর্ণিমা আসছে ভাই, ওই সময় ওই দ্বীপে যাওয়া মানে নিজের মৃত্যু ডেকে আনা। কিন্তু টাকার লোভ আর শহুরে দুঃসাহস মিলিয়ে এক জেলে রাজি হল। দ্বীপে পৌঁছে অদ্ভুত নীরবতা। দ্বীপে পা রেখেই তানভীর লক্ষ্য করল, এখানে কোনো পাখির শব্দ নেই, বাতাস নেই, ঢেউয়ের স্বাভাবিক গর্জন নেই, যেন সব শব্দ চুষে নেওয়া হয়েছে। দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো নীল রঙের বাতিঘর। ভেঙে যাওয়ার কথা, কিন্তু আগের মতোই চকচকে। রাশেদ অবাক হয়ে বলল, এটা তো সরকারি নথিতে পরিত্যক্ত বলা আছে, তাহলে এত ঠিকঠাক কেন? তানভীর ড্রোন ওড়াতে যাবে, হঠাৎ স্ক্রিন কালো হয়ে গেল। চারদিকে অদ্ভুত ঠান্ডা এক হাওয়া বইতে লাগল, কিন্তু গাছগুলো নড়ছে না। তারা বাতিঘরের কাছে গেলে দেখল দরজা অর্ধেক খোলা। ভিতরে ঢুকতেই হালকা নীল আলো জ্বলজ্বল করছে, যেন কেউ ওপরে লণ্ঠন জ্বালিয়ে রেখেছে। তানভীর সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগল। যত ওপরে উঠছে, চাপা কান্নার মতো শব্দ পাচ্ছে। ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, ফিরে যা, ফিরে যা, ফিরে যা। রাশেদ ভয় পেয়ে দৌড়ে নিচে নেমে গেল। তানভীর ক্যামেরা ধরে এগিয়ে গেল ওপরের কক্ষে। ওপরে গিয়ে সে দেখল একজন নীল শাড়ি পরা মহিলা সমুদ্রের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। চুল লম্বা, পানি ঝরছে, কিন্তু আশেপাশে কোনো ভেজা কিছু নেই। তানভীর ভয় পেয়ে গেল, কিন্তু তবু জিজ্ঞেস করল, আপনি কে? মহিলা ধীরে মাথা ঘোরাল। চোখ দুটো পুরো নীল, সমুদ্রের রং, কিন্তু জীবন্ত নয়, বরফের মতো। দ্বীপে মানুষের থাকা নিষেধ, তোমরা চলে যাও।
কিন্তু আপনি এখানে থাকেন কিভাবে? তানভীর জিজ্ঞেস করতেই তার কণ্ঠ বদলে গেল। আমি থাকি না, অপেক্ষা করি। তানভীর আর কিছু বলার আগেই মহিলা বাতাসে মিলিয়ে গেল, এমনভাবে যেন তিনি কখনোই ছিলেন না। রাশেদ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, চল, নৌকায় ফিরি। ফিরতে গিয়েই তারা দেখল, তারা যেই নৌকায় এসেছিল সেটি বালিতে অর্ধেক ডুবে গেছে এবং জেলে কোথাও নেই। শুধু ভেজা বালির ওপর জেলের স্যান্ডেলের দুটি দাগ, আর তারপরেই দাগ থেমে গেছে, যেন হঠাৎ অদৃশ্য হয়েছে। আকাশ দ্রুত কালো হয়ে এলো। পূর্ণিমার আলো ঢেউয়ের ওপর পড়তেই দ্বীপটা ধীরে ধীরে ফিকে হওয়া শুরু করল। রাশেদ কাঁদতে লাগল, দ্বীপটা অদৃশ্য হয়ে যাচ্ছে, আমাদেরও নিয়ে যাবে। তখন তানভীর বুঝল, মহিলা শুধু অভিশপ্ত আত্মাই নয়, দ্বীপের রক্ষক। যারা এখানে আসে কেউই নাকি ফিরে যেতে পারে না। দ্বীপটা কুয়াশায় গাঢ় হতে লাগল। ঢেউয়ের শব্দ হঠাৎ ফিরে এলো, কিন্তু সেটা স্বাভাবিক নয়, বরং কান্নার মতো। তানভীর শেষবার ক্যামেরা চালু করল। ভিডিওতে শুধু তার কণ্ঠ শোনা গেল, যদি কেউ এই ভিডিও পায়, দয়া করে বলবে, মরুচড়া দ্বীপ সত্যি ছিল, আমরা হারিয়ে যাইনি, দ্বীপটা আমাদের নিয়ে নিয়েছে। এরপর ভিডিও বন্ধ। তানভীর আর রাশেদ কেউই আর কখনো ফিরে আসেনি। এক মাস পরে কক্সবাজারের সমুদ্রে এক মৎস্যজীবী ভোরবেলা একটি ভাঙা ক্যামেরা পান। ভিতরে ছিল মাত্র একটা ফাইল, নীল উপকূলের নিঃশব্দ দ্বীপ। শেষ সেকেন্ডে দেখা যায় বাতিঘরের কাঁচে দুটি নীল চোখ তাকিয়ে আছে। অতি কৌতূহল কখনো কখনো বিপদের কারণ হতে পারে। সব রহস্য খুঁজে বের করার মতো নয়, কিছু রহস্য অক্ষত রাখাই ভালো।